আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। আচ্ছা, আমার একটা প্রশ্নের আপনারা যদি অ্যান্সার জেনে থাকেন তাহলে দিবেন যে ব্রাজিলের বয়সভিত্তিক যে ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারটা, এটা কি খুবই অনুন্নত স্পেন ইংল্যান্ডের চেয়েও? যদি তাই হবে তাহলে স্পেন এবং ইংল্যান্ডের এই বয়সভিত্তিক ট্রফি কয়টা, বিশ্বকাপ কয়টা? তো ব্রাজিলের আসলে তাদের চেয়ে কত বেশি সে তো সবাই জানে। সো তাই যদি হয় তাহলে ব্রাজিলিয়ান লিজেন্ড থিয়াগো সিলভা এবং মার্সেলো তাদের ছেলেরা কেন আসলে স্পেন এবং ইংল্যান্ডকে বেছে নেবে বয়সভিত্তিক এই ম্যাচগুলোতে বা এই বয়সভিত্তিক লেভেলগুলোতে? ইন ফিউচারে যে তারা ব্রাজিলে খেলবে তার কোনো আসলে গ্যারান্টি আছে? আমি আসলে ভেরি অনেস্ট স্পিকিং, আমি থিয়াগো সিলভাকে যথেষ্ট লেভেলের আসলে রেসপেক্ট, ভালোবাসা রাখতাম, কিন্তু এই যে তার ছেলের যে ডিসিশনটা, মার্সেলোকে তো অনেক আগে থেকে আসলে আমি বয়কট করে ফেলছি CLOWN হিসেবে। কেন আমি এই বিষয়গুলো কথা বলতেছি আপনারা একটু রিলেট করেন। ক্রিস্টিয়ানো রোনালদো তার ছেলে যেখানেই সে যায় সেখানেই তার ছেলেকে নিয়ে যায়। এখন আল নাসরের বয়সভিত্তিক খেলতেছে, কিন্তু দিন শেষে ন্যাশনাল টিমের যখন বয়সভিত্তিক খেলে তখন সে পর্তুগালের হয়ে খেলে, ক্রিস্টিয়ানো জুনিয়র। সো সে তার ছেলেকে ওইভাবে তৈরি করছে যেভাবে আসলে করতে হয়। লিওনেল মেসির ছেলে কি কখনো ইউএসএ আন্ডার বয়সভিত্তিক লেভেলে খেলবে? খেলবে কখনো? খেলবে না। সো মার্সেলো এবং থিয়াগো সিলভা এই দুটা CLOWN বলবো আমি সত্যি কথা বলতে। মার্সেলো এর আগে বলছে তার ছেলে আপনার হচ্ছে আলভেজ, এনজো আলভেজ, সে বর্তমানে স্পেন বয়সভিত্তিক দলের আসলে ক্যাপ্টেন। সে বলছে আমার ছেলে যে দেশ পছন্দ করে সেই দেশে খেললেই হবে। তার মানে তুমি সারা জীবন ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে খেলছো আর তোমার ছেলেকে বানাইতেছো স্পেনের ফুটবলার, কেন? তাহলে তার কি আসলে দেশের প্রতি ওই পেশাদারিত্ব জায়গাটা আছে, নাকি খেলতে হয় তাই খেলে গেছে? দেশের টান, দেশের পতাকার টান কি আছে? নাই তো। At the same time Thiago Silva ছিল যখন চেলসিতে, তখন তার ছেলে ইগোর থিয়াগো ছিল হচ্ছে চেলসিতে এবং ইংল্যান্ডে বড় হয়েছে এবং সেখানে বয়সভিত্তিক লেভেলে খেলতেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যতই সে ইংল্যান্ডে বেড়ে উঠুক না কেন, সে কেন ইংল্যান্ড বয়সভিত্তিক দলটা বেছে নিবে? বাবারা তাদের বাবারা কি তাদেরকে শেখায় নাই আগে দেশ, দেশের জার্সি গায়ে দিয়ে জিততে হবে বিশ্বকাপ, দেশের হয়ে লড়তে হবে, হোক সেটা বয়সভিত্তিক? তারা কেন, কোন যুক্তিতে তারা এখন স্পেন এবং ইংল্যান্ডের জার্সি পরে খেলার চিন্তা ভাবনা করতেছে? এইটা আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এক একজনের এক এক ইচ্ছা, বা ইচ্ছা কেন হবে, তারা দুইজন ব্রাজিলিয়ান লিজেন্ড, তাদের ছেলেরা কেন ভাই ব্রাজিলের বিপক্ষে যে খেলবে অন্য দেশের ওই ন্যাশনালিটি নিয়ে খেলতে চাইবে? আন্দ্রেস পেরেইরা জন্ম বেলজিয়ামে, সে ব্রাজিলে খেলার জন্য পাগল। কার্লোস আগুস্তোকে বারবার ইতালি অফার করছে, তারপর সেখানে যায় নাই। রাফিনাকে ইতালি অফার করছে, সে যায় নাই। মার্টিনেল্লিকে অফার করছে, তারা যায় নাই। আর সেখানে থিয়াগো সিলভার ছেলে এবং মার্সেলো ছেলে অলরেডি বয়সভিত্তিক লেভেলে খেলতেছে স্পেন এবং ইংল্যান্ডের হয়ে, এবং মার্সেলো তো বলে দিছে আমার ছেলে যেখানে খেলবে তার ইচ্ছা। কেন ভাই তার ইচ্ছা থাকবে? তুমি তাহলে আন্ডা করছো ছেলেকে, কোন শিক্ষা শিক্ষিত করছো ছেলেকে, কি ন্যাশনালিটি শিখাইছো সে ছেলেকে, দেশপ্রেম কি শিখাইছো? হোক জন্মে স্পেনে, কিন্তু তুমি তো একজন ব্রাজিলিয়ান, তোমার ছেলে হবে ব্রাজিলের, সে ব্রাজিলের হয়ে প্রতিনিধিত্ব করবে। কিন্তু না, তাদের ছেলেরা খেলতেছে ইংল্যান্ড এবং স্পেনে। এটা নিয়ে অনেকের অনেক মতামত থাকতে পারে, বাট আমার মতামত হচ্ছে থিয়াগো সিলভার প্রতি, মার্সেলো তো অনেক আগে ক্যান্সেল, থিয়াগো সিলভার প্রতি রেসপেক্ট লেভেলটা যথেষ্ট কমে গেছে এবং সবার কমে যাওয়া উচিত। কারণ তারা ব্রাজিলের হয়ে কান্নাকাটি করছে এবং তার ছেলে খেলবে ইংল্যান্ডের হয়ে, তাহলে কান্নাকাটিগুলো শুধু নাটক, ভণ্ড, এগুলো ছিল হচ্ছে ওই যে দেশের জার্সি গায়ে স্যালারি পেত, এটাই, তাছাড়া আসলে কিছু না। দেশের প্রতি ভালোবাসা থাকলে নিজের ছেলেকে কখনো কোনোদিনও অন্য দেশের হয়ে হোক সেটা বয়সভিত্তিক দল খেলতে দিত না। ভাই অনেকে বলতে পারেন যে এখানটাতে জামাল মুসিয়ালা তার সময় ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলছে। ভাই জামাল মুসিয়ালা ডিফারেন্ট, তার বাবা কেউ লিজেন্ড ছিল না, কিন্তু বর্তমান ব্রাজিলের দুজন লিজেন্ড, তাদের ছেলে কেউ বাইরের দেশে খেলার সিদ্ধান্ত নাই। আর এটাতে তারা মানে এটাতে থিয়াগো সিলভা এবং মার্সেলো সায় দেয় কিভাবে, এটা তো আমার আসলে প্রশ্ন। যাক, আপনাদের কাছে আমার কোশ্চেন, এটা কি আসলে কোনোভাবে ঠিক? লিওনেল মেসি, রোনালদো, নেইমারের ছেলেরা যদি কখনো খেলে, কাকার ছেলেরা যদি কখনো খেলে, বড় তারকা, তারা কি বাইরের দেশে খেলবে? বয়সভিত্তিক খেলবে কখনো? তারাও তো দেশ বিদেশে ছুটে ছুটে খেলছে। মার্সেলো এবং থিয়াগো সিলভা আসলে ফুটবলের CLOWN ব্রাজিলের। এরা নামমাত্র আসলে ইমোশন দেখাইছে, কিন্তু আসলে ব্রাজিল ফুটবলকে ধারণ কখনোই করে নাই, ব্রাজিল জার্সিকে ধারণ কখনোই করে নাই, ব্রাজিলের ন্যাশনালিটি ধারণ কখনোই করে নাই। করলে নিজের ছেলেরা বাইরের দেশে খেলার সিদ্ধান্ত নিত না এবং সিদ্ধান্ত নিতে তারা কখনো দিত না। তা থিয়াগো সিলভাকে কেন বলতেছি এটা আপনারা মিলে নিলেন। আলোচনা এতটুকুই, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করবেন, বাজে মন্তব্য আসতেই পারে, নো প্রবলেম। আল্লাহ হাফেজ।